নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ উনত্রিশে জানুয়ারি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন পুরনো সমস্ত মহিলাদের জন্য আজ বিরাট বড় খুশির খবর ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে তা আজ ঘোষণা করে জানিয়েছেন এবং এরই সাথে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও ঘোষণা করে জানিয়েছেন এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ কী ঘোষণা করেছেন সেটাও আপনাদের জানাবো এবং এরই পাশাপাশি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে সমস্ত মহিলারা পুরনো উপভোক্তা রয়েছেন, অর্থাৎ আগে প্রতি মাসে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছিলেন, তো সেই সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেবে এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলাদের যারা গত সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছিলেন, তো সেই সমস্ত মহিলাদের কত তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে, সমস্ত বিষয় আজকের এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আপনাদের জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নতুন এবং পুরনো উপভোক্তাদের কবে থেকে টাকা দেবে, তো এই সমস্ত বিষয়ে আজকের প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত মহিলাদের জন্য আজ দারুণ সুখবর শোনালেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে সে বিষয়ে আজকে ঘোষণা করে জানিয়েছেন এবং লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলাদের টাকা দেওয়ার তারিখও ঘোষণা করে জানিয়েছেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ফেব্রুয়ারি মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং নতুন মহিলাদের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে তা নিচে বিস্তারিত জানানো হলো। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে সমস্ত মহিলারা আগে নিয়মিতভাবে প্রতি মাসে মাসে টাকা পাচ্ছিলেন, তো সেই সমস্ত মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে এবং নতুন মহিলাদের টাকা, অর্থাৎ যারা নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছিলেন, তো সেই সমস্ত মহিলাদের কবে থেকে টাকা দেওয়া শুরু করবে এবং এরই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতাদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সমস্ত বিষয় কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো রয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন যে আপনারা ফেব্রুয়ারি মাসের টাকা কবে পাবেন। তো তারপরে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্যই একাধিক প্রকল্প চালু করেছেন, যার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্পগুলি হল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্প। যার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হল লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যে যে সমস্ত মহিলাদের পঁচিশ থেকে উনষাটের মধ্যে বয়স রয়েছে, শুধুমাত্র সেই সমস্ত মহিলাদের প্রতি মাসে মাসে আর্থিকভাবে সহযোগিতা দিয়ে থাকে রাজ্য সরকার। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এসসি এবং এসটি মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলে জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যে কিন্তু একাধিক প্রকল্প চালু করেছেন মানুষদের আর্থিকভাবে সহযোগিতা করার জন্য, যার মধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যে যে সমস্ত মহিলাদের পঁচিশ থেকে উনষাটের মধ্যে বয়স রয়েছে, সে সমস্ত মহিলাদের যদি এসসি এবং এসটি মহিলা হয়ে থাকে তাদের কিন্তু এক হাজার টাকা করে এবং জেনারেল ক্যাটাগরি মহিলাদের পাঁচশো টাকা করে কিন্তু প্রতি মাসে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প ছাড়াও রাজ্য সরকার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার মাধ্যমে রাজ্যের মধ্যবিত্ত ও দারিদ্রতা পরিবারগুলির মানুষদের আর্থিকভাবে সহযোগিতা দিয়ে থাকে। বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার মাধ্যমে প্রতি মাসে উপভোক্তাদের এক হাজার টাকা করে আর্থিক সহযোগিতা দিয়ে থাকে রাজ্য সরকার। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন পশ্চিমবঙ্গ সরকার বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের প্রতি মাসে কিন্তু এক হাজার টাকা করে আর্থিক সাহায্য দিয়ে থাকে। তবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আওতায় থাকা সমস্ত মহিলাদের প্রতি মাসে এক হাজার টাকা ও পাঁচশো টাকা করে আর্থিক সহযোগিতা দিয়ে আসছে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার মাধ্যমে উপভোক্তাদের প্রতি মাসে আর্থিক সহযোগিতা দিচ্ছে। তবে ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের টাকা দেওয়া হলেও প্রতি মাসের মতো ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে তা নিয়ে সমস্ত উপভোক্তাদের মনে প্রশ্ন জেগেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই জানেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার যে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের টাকা, সেই টাকা কিন্তু ইতিমধ্যেই সমস্ত উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। তো সমস্ত উপভোক্তারা জানুয়ারি মাসের টাকা পাওয়ার পরেও তাদের কিন্তু মনে একটাই প্রশ্ন রয়েছে যে পরবর্তী মাসের টাকা অর্থাৎ ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে দেবে। তো ফেব্রুয়ারি মাসের টাকা কত তারিখে পাবেন সে বিষয়ে কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো তারপরে জানানো হয়েছে, তবে ইতিমধ্যেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের অর্থাৎ যারা নতুন করে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন করেছিলেন, সেই সমস্ত নতুন উপভোক্তাদের জন্য বিরাট বড় খুশির খবর ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
চব্বিশে জানুয়ারি পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলার এক আনুষ্ঠানিক পরিষেবা প্রদানের কর্মসূচির মধ্যে দিয়ে তিনি সেই দিনেই ঘোষণা করে জানিয়েছেন যে সমস্ত নতুন করে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নাম নথিভুক্ত করেছিলেন এবং নাম নথিভুক্ত করার পরেও সমস্ত কিছু সঠিক থাকার সত্ত্বেও এখনও পর্যন্ত টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের পয়লা ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান জেলা থেকে তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছেন যে পয়লা ফেব্রুয়ারি থেকে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন এবং আবেদন করার পরেও কোনো টাকা পাননি, সেই সমস্ত মহিলাদের পয়লা ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা যারা নতুন করে সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন সেই সমস্ত উপভোক্তাদের পয়লা ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করবে, এমনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অফিসিয়ালিভাবে ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা নতুন উপভোক্তাদের যারা সেপ্টেম্বর এবং ডিসেম্বর মাসে আবেদন করেছিলেন সেই সমস্ত উপভোক্তাদের কিন্তু পয়লা ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু করবে, এমনই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চব্বিশে জানুয়ারি ঘোষণা করে জানিয়েছেন। তো এবার কথা হচ্ছে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আগে প্রতি মাসে মাসে নিয়মিতভাবে টাকা পাচ্ছিলেন, অর্থাৎ পুরনো উপভোক্তা রয়েছেন, তো সেই সমস্ত মহিলাদের টাকা কবে দেবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে? এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা পুরনো উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে? তো এই বিষয়ে এই প্রতিবেদনে যেটি জানানো হয়েছে, তবে যে সমস্ত মহিলারা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পুরনো উপভোক্তা রয়েছেন, অর্থাৎ যারা আগে প্রতি মাসে নিয়মিতভাবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে আসছিলেন, সেই সমস্ত মহিলাদের ফেব্রুয়ারি মাসের টাকা কবে দেবে তা এখনও অফিসিয়ালিভাবে ঘোষণা করে জানানো হয়নি। তবে নবান্নের এক বিশেষ আধিকারিক জানিয়েছেন যে সমস্ত মহিলারা আগে নিয়মিতভাবে টাকা পেয়ে আসছিলেন সেই সমস্ত মহিলাদের এবার পয়লা ফেব্রুয়ারি অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। তো বন্ধুরা, নতুন মহিলাদের সাথে সাথে এবার কিন্তু পুরনো মহিলাদেরও একসাথে কিন্তু টাকা দেওয়া হবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু করবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা পুরনো উপভোক্তাদের এবার ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে আট তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, এবার কিন্তু বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার পুরনো উপভোক্তাদের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে আট তারিখে কিন্তু উপভোক্তাদের টাকা দেওয়া হবে। তো এটি সমস্ত নতুন পুরনো উপভোক্তাদের জন্য এটি কিন্তু বিরাট বড় একটি খুশির খবর।